কি রে শেফা, পড়াশোনা তো শেষ হয়ে গেল, এবার বিয়ের সাথে কি করবি নে? <laughs> বিয়ে তো আমি করবো রে, কিন্তু এই বনের সব থেকে সুন্দরী শেফা তো আর যাকে তাকে বিয়ে করতে পারে নে। আমি বিয়ে করব স্মার্ট, হ্যান্ডসাম এবং সব থেকে বুদ্ধিমান শিয়ালকে। থাক থাক শেফা, এমন শিয়াল তুই কোথায় পাবি যে কিনা একসাথে স্মার্ট, হ্যান্ডসাম আবার বুদ্ধিমানও হবে? তোর আর এই জীবনে বিয়ে হবে নে রে, বিয়ে হবে নে। হবে হবে, বিয়েও আমি করব, আবার আমার মনের মতো শিয়ালও খুঁজে বের করব।
Hello hello, mike check, hello my daughter Shefa, তুই কোথায় আছিস? তাড়াতাড়ি চলে আয়, বাড়িতে তোর সাথে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা আছে। Hello hello.
এ রে রূপা, বাবা আমাকে ডাকছে, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে, বাই। উফ বাবা, তুমি আবার গাছে উঠে আমাকে ডাকছো? কতবার না তোমাকে বলেছি এভাবে হ্যান্ড মাইক দিয়ে আমাকে জোরে জোরে ডাকবে না, পুরো বন শুনতে পায়।
কি করব বল, বুড়ো হয়ে গেছি, গলার তো আর জোর নেই, তাই তো মাইক দিয়ে ডাকতে হয়। তোর সাথে যে আমার ভেরি ভেরি ইম্পর্টেন্ট কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, সে না হয় বুঝলুম, এবার গাছ থেকে নেমে এসে কথা বলো।
ও বাবা রে, মেরা কোমর টুট গায়া রে, হাড্ডি ফাট গায়া রে, হায় হায়।
আরে বাবা, ওঠো ওঠো, কি যে কাণ্ড করোনি। এবার বলো তো তোমার কি ইম্পর্টেন্ট কথা যার জন্য গাছে উঠে তোমাকে মাইকিং করতে হচ্ছে?
শোন মা, তুই আমার মামরা আদরের একমাত্র মেয়ে, পড়াশোনা শেষ করেছিস, এবার চাই তুই বিয়েটা কর। আজ বিকেলে কিংকং ঘটক তোর জন্য পাত্র নিয়ে আসবে, বিয়ের জন্য রাজি হয়ে যাস মা।
ঠিক আছে বাবা, তুমি যখন এত করে বলছো তবে বিয়ে আমি করব, তবে পাত্রের একটা পরীক্ষা নিব।
হ্যাঁ, কি পরীক্ষা?
তা পাত্রপক্ষ এলেই বুঝবে।
আমি হলাম ঘটক কিংকং ভাই। শেফার জন্য বনের উত্তর থেকে দক্ষিণ দিক খুঁজে এই মিসকে এনেছি। বলো শেফা, তোমার কি পছন্দ হয়েছে?
মিচকে পোলা পুরোই লালটু, আমার স্কিন কালারের সাথে ম্যাচিং, হ্যান্ডসামও আছে, পছন্দের দিক দিয়ে একদম পারফেক্ট। কিন্তু আমার একটা শর্ত আছে, I mean পরীক্ষা।
হ্যাঁ, কিসের শর্ত?
আমাকে বিয়ে করতে হলে বুদ্ধির পরীক্ষা দিতে হবে। কি মিচকে, পারবে তো বুদ্ধির পরীক্ষা দিতে?
ইরি মাইরি, শখের বশে বিয়ে করার জন্য পাত্রী দেখতে আসলাম, সেই পাত্রী এখন আবার বুদ্ধির পরীক্ষা দিতে বলে। হ্যাঁ, তা শুনি কি পরীক্ষা?
এই যে দেখতে পাচ্ছ আমার হাতে একটা তেঁতুল, এই তেঁতুল প্রচন্ড টক। টক তেঁতুল যদি মিষ্টি করে আনতে পারো তবে আমি বিয়ের ব্যাপারে ভাববো।
এ কি শেফা, এটা আবার কেমন বুদ্ধি? না, তোর আর বুঝি বিয়ে দিতে পারবো না রে।
ওরে মিসকে, তেঁতুলটা তুই ফেরত দে। টক তেঁতুল আবার কখনো মিষ্টি বানানো যায় নাকি? এই শেফার তোকে বিয়ে করার কোনো মন নেই।
ইরি মাইরি, না ঘটক ভাই, শেফাকে যে আমার খুব পছন্দ হয়েছে, আমি শেফাকে বিয়ে করবই করব। এই তেঁতুলকে কোনো না কোনো ভাবে মিষ্টি আমি বানাবোই বানাবো। চলো এখন আমরা চলে যাই। এবার ভাবছি করব বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, বউটা নিব ঘোড়া কুলকুলা। এবার ভাবছি করব বিয়া, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়া, টাকা বউটা নিব গোরা বুলবুলা। ও আমি ডিমান্ড নিব হাজার কুড়ি, বাকি টাকার খেতা পুরি, টাকা নিব বিয়াতে বসিয়া। এই ঘটক বেটা বুদ্ধি করি নিয়া গেল এমন পাত্রীর বাড়ি। এই ঘটক বেটা বুদ্ধি করি নিয়া গেল এমন পাত্রীর বাড়ি, শর্ত ছাড়াই আবার পাত্রী বিয়া বসে না।
আরে বন্ধু, কি ব্যাপার, এমন বিরহের গান গাইছিস কেন? তুই তো পাত্রী দেখতে গিয়েছিলি, তা বিয়ে টিয়ে করে এলি নাকি? আমি আরো ভাবলাম মিষ্টি খেয়ে আসি রে বন্ধু।
আরে গাটুয়া বন্ধু আমার, কিসের বিয়ে? আমার কপালে বুঝি বিয়ে টিয়ে নেই রে। ওই পাত্রী শেফা আমার বুদ্ধির পরীক্ষা চেয়েছে, বলেছে এই টক তেঁতুল যদি মিষ্টি করে দিতে পারি তবে আমাকে বিয়ে করবে। মায়েরই বল বন্ধু, এখন কি করি?
হুম, এ তো দেখছি ভেরি ডেঞ্জারাস পরীক্ষা রে বন্ধু। বাট কুল ডাউন বন্ধু, কুল ডাউন, আমি আছি না, আমার গিরায় গিরায় বুদ্ধি। শোন, এক চুটকিতে এই তেঁতুল মিষ্টি বানিয়ে দিতে পারবো আমি।
ওয়াও, নাইস বন্ধু, নাইস। বল বল, কি বুদ্ধি আছে তোর কাছে? বন্ধু, এই পরীক্ষায় যদি আমাকে উদ্ধার করে দিতে পারিস তবে তোকে আমি পাক্কা দশ হাজার টাকা দিব। মায়েরই।
উফ, সেই অসাম ডিল রে বন্ধু। শোন, এই তেঁতুল ঘরে নিয়ে গিয়ে সারা রাত চিনির রসে ডুবিয়ে রাখবি, দেখবি চিনির রস তেঁতুলের মধ্যে ঢুকে মিষ্টি হয়ে যাবে।
বন্ধু রে বন্ধু, সেই বুদ্ধি গাটুয়া বন্ধু, সেই বুদ্ধি রে তোর, একেবারে অসাম। যা, শেফার সাথে যদি আমার বিয়েটা হয়ে যায় তবে সেই বিয়ের রাতেই তোকে দশ হাজার টাকা দিব। মায়েরই।
Okay, bye bye.
যাক বাবা, তেঁতুলটা চিনির রসে ডুবিয়ে রেখেছি, এবার জাস্ট বানরের বুদ্ধিটা যদি কাজে লেগে যায় তবে শেফা সুন্দরী আমার। উফ, মনটা যে খুশিতে উড়ু উড়ু করছে, যাই একটু নেচে নেই। Hey, I am a disco dancer, নাচলে হয় পিছনে cancer. Hey, I am a disco dancer. Shefa, Shefa, my হবু বউ।
আ মরণ, কি হয়েছে? হ্যাঁ, এমন ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন?
আরে এই দেখো দেখো, তোমার তেঁতুল আমি মিষ্টি করে নিয়ে এসেছি।
কই দেখি দেখি, আমি খেয়ে দেখি তো।
ও মা, এ তো মিষ্টি হয়েছে, কি করে সম্ভব এটা?
সব অসম্ভবকে সম্ভব করাই মিসকের কাজ। দেখলে তো শেফা, আমার বুদ্ধির দৌড়। এবার তো আর বিয়ে করতে কোনো বাধা নেই। কোথায় ডাকো তোমার বাবাকে, তাড়াতাড়ি।
রুকো যারা, সবর করো, আমি আর একটা লাস্ট বুদ্ধির পরীক্ষা দিব। এই পরীক্ষায় পাস করতে পারলেই তখনই তোমাকে বিয়ে করব। এই যে এই কালো হাঁসটা নাও। সব হাঁসই তো সাদা ডিম পারে, সেটা হোক সাদা হাঁস কিংবা কালো হাঁস, কিন্তু এই কালো হাঁস থেকে যদি কালো ডিম দেওয়াতে পারো তবে তোমাকে আমি বিয়ে করব।
ইরি মাইরি, আবার পরীক্ষা। গাটুয়া বন্ধু, বন্ধু বন্ধু, গাটুয়া বানর, দরজা খোল, দরজা খোল রে বন্ধু, দরজা খোল।
আরে আরে বন্ধু, কি হয়েছে? বনে ডাকাত পড়েছে নাকি চোর পড়েছে?
ওরে বন্ধু, হবু বউ শেফা তো আবার আমাকে বুদ্ধির পরীক্ষা দিয়েছে। বলেছে এই কালো হাঁস থেকে কালো ডিম বের করতে। এটা কি করে সম্ভব বল বন্ধু? আমার বুঝি আর বিয়ে হবে না রে বন্ধু।
আহা বন্ধু, ইজি কাজে বিজি হচ্ছিস কেন? চাপ নিস না, চাপ নিস না, আয় আয় আয়, ভিতরে আয়। নে বন্ধু, এই ঝুড়িতে হাঁসটা রাখ, আর আমরা এই হাঁসের ডিম দেওয়ার অপেক্ষায় বসে থাকি।
এই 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 যে রাখলাম হাঁস।
প্যাক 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 প্যাক।
ওরে জাক্কাস, কাটুয়া বানর বন্ধু রে, দেখ দেখ কালো হাঁস ডিম দিয়েছে।
এবার দেখবি আমার কেলমা।
ইরি মাইরি, কিরে বন্ধু, কালো রং দিয়ে কি করবি তুই?
ওরে মিসকে, সাদা ডিমকে কালো বানিয়ে দিব। শোন শোন, শেফা বলেছে এই কালো হাঁসের ডিমকে কালো বানাতে, কিন্তু এটা তো বলেনি কোনো কিছু দিয়ে কালো করতে পারবো না, তাই রং করে কালো করব। কালো হাঁসের ডিম কালো হলেই হলো, কি করে কালো করি সেটা my decision.
বাবা, ডিমটা তো একদম কালো কুচকুচে হয়েছে রে।
এবার যা, এই ডিম নিয়ে এখন শেফার সামনে যা, আর জিলে তেরা জিন্দিগি।
कैसे বানি कैसे বানি মূলা চারা চাটনি कैसे বানি, এই মূলা চারা চাটনি कैसे বানি। ট্যাং ট্যাং, আইসা গেছে মিসকে।
এ কি তুমি?
হ্যাঁ আমি শেফা, তুমি বলেছিলে না কালো হাঁসের ডিম কালো করে নিয়ে আসতে, এই দেখো আমি তাই করেছি। ট্যাং ট্যাং।
এ কি করে সম্ভব মিচকে? সাদা ডিম কালো করে এনেছো? না না, আমার সন্দেহ হচ্ছে ডিম রং করে নিয়ে আসোনি তো। দেখি তো ডিমটা ধুয়ে।
এ কি এ কি, আমি ঠিক ভেবেছিলুম এই ডিম রং করা, বাটপার সাদা ডিমে কালো রং করে এনেছিস।
না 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 হবু বউ, তুমি আমাকে বাটপার বলতে পারো না। তুমি বলেছিলে না কালো হাঁসের ডিম কালো করে নিয়ে আসতে? তুমি তো এটা বলনি যে কোনো কিছুর মাধ্যমে কালো করতে পারবো না। সাদা ডিম কালো করাই মূল কথা। ইয়েস ইয়েস, কারেক্ট কথা। শেফা, অনেক হয়েছে তোর বুদ্ধির পরীক্ষা, প্রমাণ পেলি তো এই মিসকের বুদ্ধি রয়েছে। আর কোনো কথা শুনবো না আমি। এই মিসকে তোকে বিয়ে করতেই হবে, মানে বিয়ে করতেই হবে।
ঠিকই বলেছে বাবা, দুটো পরীক্ষাতেই তো মিচকে পাস করেছে, আমার আর অমত নেই। <laughs> আমি আমার বুদ্ধিমান স্বামী খুঁজে পেয়েছি, মিচকিকে বিয়ে করতে I am রাজি।
<laughs> ওরে এবার আমার বিয়ে হবে রে। <laughs> মদন রে মদন, মিয়া বিবি রাজি, এবার ডেকে নিয়ে আয় কাজী। <laughs> আরে ও বনবাসী, চোখ তুলে দেখো না কে এসেছে, শেফা বউ হয়ে আমার ঘরে এসেছে। হেই, শেফা বউ হয়ে আমার ঘরে এসেছে, বিয়ে করে এনেছি বুদ্ধির পরীক্ষা দিয়ে।
মিসকে, এই মিসকে, মিসকে।
আরে গাটুয়া বানর যে তুই?
হ্যাঁ আমি। বিয়ে করে তো আমাকে একদম ভুলে গেছিস। আমার দশ হাজার টাকা কখন দিবি রে? এই যে তোকে যে কত বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি দিয়ে তো শেফাকে বিয়ে করলি, এবার দে দশ হাজার টাকা।
ইরি মাইরি রে, কেলো করেছে রে, সব ফাঁস হয়ে গেল।
স্বামী নিজের বুদ্ধিতে পরীক্ষা দেয়নি, ছে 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 রে, আমি কাকে বিয়ে করলুম?
ইরি মাইরি, শোনো বউ, শোনো, আমার কথা শোনো।
কোনো কথা শুনবো নে, আমি সব সময় চেয়েছি আমার স্বামী বুদ্ধিমান হবে, আর সে কিনা বুদ্ধি ধার নিয়েছে। মানি নে, এই বিয়ে আমি মানি নে। বানর, তুমি সব বুদ্ধি দিয়েছো নে, আমি তোমাকে বিয়ে করব, তোমার তো অনেক বুদ্ধি।
আরে বাস, নিতে এলাম টাকা আর পেয়ে গেলাম বউ। হ্যাঁ হ্যাঁ আমি রাজি রাজি।
চলো এবার তোমার বাড়িতে চলো, যে অন্যের বুদ্ধি নিয়ে বিয়ে করে তার সাথে আমি থাকবো নে।
ইরি মাইরি রে, হায় হায় রে, গেল গেল বউ গেল রে। যে বন্ধুর বুদ্ধি শুনে বিয়ে হলো সেই বন্ধুই বউ নিয়ে চলে গেল। একেই বলে পর বুদ্ধিতে রাজা হওয়ার চাইতে নিজ বুদ্ধিতে ফকির হওয়া ভালো। হায় হায় রে।